অনুশীলনী 16.2 এর অনুশীলনীর 3 নম্বর অঙ্কটা আমরা আজকে সমাধান করব। 3 নম্বর অঙ্কটা কি বলছে? একটি বাগানের দৈর্ঘ্য 40 মিটার এবং প্রস্থ 30 মিটার। বাগানের ভিতরে সমান পাড় বিশিষ্ট একটি পুকুর আছে। পুকুরের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফলের এত অংশ অর্থাৎ হাফ অংশ হলে পুকুরের দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। এখানে বাগানের দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, তাহলে আমরা বাগানের ক্ষেত্রফলটা আগে বের করে নিই। বলি যে দেওয়া আছে বাগানের দৈর্ঘ্য ইকুয়াল 40 মিটার, বাগানের প্রস্থ ইকুয়াল 30 মিটার, বাগানের ক্ষেত্রফল ইকুয়াল 40 গুণন 30 বর্গ মিটার। তাহলে এটা যদি আমরা গুণ করি তাহলে হবে 1200 বর্গ মিটার। এটা হলো আমাদের বাগানের ক্ষেত্রফল। বা তাহলে আমরা মনে রাখবো যে বাগানের ক্ষেত্রফল হচ্ছে 1200 বর্গ মিটার। এবার আমরা বাগানের ভিতরে সমান পাড় বিশিষ্ট ধরি, এটাকে বাগানের ক্ষেত্রফল আমরা পাইলাম, বা এবার আমরা বলি যে ধরি সমান পাড় বিশিষ্ট, ধরি যে পুকুর পাড়ের দৈর্ঘ্য, ধরি যে পুকুর পাড়ের প্রস্থ, ধরি পুকুর পাড়ের প্রস্থ ইকুয়াল টু এক্স। তাহলে পাড় বাদে না, এবার আমরা পাড় সহ, পাড় বাদে পুকুরের পাড় বাদে পুকুরের দৈর্ঘ্য, তাহলে ওই বাগানের দৈর্ঘ্যটা থেকে বাদ দিতে হবে। অর্থাৎ আমরা ডিরেক্ট যদি করি 40 মাইনাস 2x। Similarly পাড় বাদে পুকুরের প্রস্থ 30 মাইনাস 2x। পাড় বাদে পুকুরের ক্ষেত্রফলটা বের করব। ক্ষেত্রফল তাহলে কী হবে? দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য গুণন প্রস্থ। এটা আমাদের কি হলো যে পার বাদে পুকুরের ক্ষেত্রফল। এখন বলছে যে পুকুরের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফলের অর্ধেক। তাহলে আমরা প্রশ্ন মতে চলে যাই। প্রশ্ন মতে পুকুরের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফলের পুকুরের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফলের হাফ অংশ। তাহলে আমাদের পুকুরের ক্ষেত্রফল ছিল 40 minus 2x, 30 minus 2x equal to half into 1200। তাহলে এখন আমরা এটা সমাধান করে এক্স এর মানটা আগে বের করি। আমরা এটা গুণ করে দেই 1200, এটা গুণ করলে 80x 60x plus 4x square equal to 600। সবগুলোকে এদিকে নিয়ে আসি, তাহলে সাজা লিখি 4x square minus এখানে 60 আর 80 আর 60 যদি আমরা যোগ করি তাহলে কত হচ্ছে 140x plus এই 600টা এই পাশে নিয়ে আসি, মাইনাস হয়ে যাবে 600 ইকুয়াল টু 0। এবার আমরা এটাকে একটু ছোট করে নিই, অর্থাৎ 4টা কমন নিই। 4 যদি কমন নেই তাহলে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস, এখানে 4 কমন নিলে এখানে হচ্ছে 3 4 12, হাতে 2 20, 4 5 20, প্লাস এইখানে যদি আমরা 4 4 তাহলে থাকলো হচ্ছে 20, 4 5 20 0। আচ্ছা, এই ক্যালকুলেশনটা আমরা একটু উপরের দিকে করি। এটাকে যদি উপরে নিয়ে আসি তাহলে এক্স স্কোয়ার মাইনাস 35x plus 150 equal to 0। এখানে এই 4টা এই পাশে যায় 0 হয়ে যাবে। এটাকে যদি আমরা মিডল টার্ম করি এক্স স্কোয়ার 150কে আমরা ভাঙবো, 150কে আমরা ভাঙলে মিডিল টার্ম করলে কত পাবো 30x plus 5x plus 150। আচ্ছা, এখন আমরা এটা কমন নেই, কমন নেই, তাহলে হচ্ছে এখানে এক্স কমন, এক্স কমন নিলে x minus 30 minus 5 common, 5 minus 30। যদি আমরা আলাদা আলাদা করি তাহলে x minus 30 x minus 5 equal to 0 equal to 0, x minus 5 equal to 0। তাহলে এক্স ইকুয়াল টু কত বেরোবে? 30, আর এখানে এক্স ইকুয়াল টু বেরোবে 5। কিন্তু এক্সের মানটা 30 এটা হতে পারবে না, কারণ পুকুর পাড়ের দৈর্ঘ্য বাগানের প্রস্থের সমান হতে পারবে না, সেই জন্য এটা আমাদের গ্রহণযোগ্য নয়। তাহলে এক্সের মান আমরা কোনটা ব্যবহার করবো? X equal to 5। এখন আমাদের এখানে প্রশ্ন কি? প্রশ্ন হচ্ছে পুকুরের দৈর্ঘ্য নির্ণয় করো। পুকুরের দৈর্ঘ্য আমাদের কি ছিল? পুকুরের দৈর্ঘ্য ছিল 40 মাইনাস 2x। তাহলে আমরা লিখি পুকুরের দৈর্ঘ্য ইকুয়াল 40 মাইনাস 2, এক্সের মান হলো 5। তাহলে এখানে আমরা পাবো 40 মাইনাস 10 ইকুয়াল টু 30। এটা হচ্ছে পুকুরের দৈর্ঘ্য। এবার আমরা বের করবো পুকুরের প্রস্থ। পুকুরের প্রস্থ, পুকুরের প্রস্থ আমাদের কত ছিল? 30 মাইনাস 2, এক্স মানে 5। তাহলে এখানে এটা 10, ফাইনালি আমরা করি 20 মিটার, অর্থাৎ পুকুরের দৈর্ঘ্য 30 মিটার, প্রস্থ 20 মিটার। এটাই আমাদের অ্যান্সার।